বৈশাখ মানে খররৌদ্র ফুরোলে বিকেল বেলা, পাড়ায় পাড়ায় মহলার শুরু শ্যামা বা চণ্ডালিকা। বৈশাখ মানে মায়ের শাড়ি বাবার ধুতি টানিয়েছি ছেলেবেলা, রাংতায় মোরা রাজার মুকুট অমল দইওয়ালা। দই দই ভালো দই। বৈশাখ মানে সব শিশুদের কবিতায় হাতে খড়ি, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। বৈশাখ মানে সেথা হাঁটু জল থাকে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। বৈশাখ মানে মাধবী যূথিকা টগর বেল বকুল। বৈশাখ মানে চাপা করবি আর কেতকী মালতী ফুল। বৈশাখ মানে খোল মৃদঙ্গ মঞ্জির মন্দিরা। বৈশাখ মানে আউল বাউল লালনের একতারা। বৈশাখ মানে গুমোট বাতাস, বালিকারা নদী খুঁড়ে তোলে জল। শুকনো পাতার পাহাড় এখানে জঞ্জাল জঙ্গল। বৈশাখ মানে ঝড় আসবেই নির্মম ক্ষমাহীন। বৈশাখ মানে পঁচিশ তারিখ কবির জন্মদিন। নমস্কার।